শ্রীচরণ কমলেশু মাগো, কেমন রয়েছ তুমি? কিছুই জানি না। আমি ভালো নেই, কিছুমাত্র ভালো নেই। আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মাগো? কার কাছে যাব বলো? কে রয়েছে আমাকে নেবার? তুমিও আশ্রিত জানি দাদার সংসারে। জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে তোমার জামাই কাল রাতে গর্জন করেছে, চড় মেরেছিল জোরে। না মা, সত্যিই জুতো মারিনি এখনো, তবে মারবে বলেছে কোনোদিন। কেন বিয়ে দিয়েছিলি মারে? দাসী খাটবার জন্য কেন তুমি আমাকে পাঠালে? চেলি বেনারসি কনে চন্দনের সস্নেহের সুঘ্রাণে। আজ পনেরো বছর ধরে ঘর করে সেবা করে সেবা করে মুখ বুজে থেকে তার কাছে সত্যি কথা জানতে চেয়েছি। মাইনের সব টাকা কোনখানে যায়? স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি সবকিছু। তখনই জুতিয়ে বেঁকিয়ে দেবে মুখ বলে আমাকে শাসায়। মাগো, আমি কার কাছে যাব? ছোটন তোতন খুব ছোট আছে আজও, ওরা কোনো নির্ভরতা দিতে পারে বলো? বিয়ের পরের বাড়ি, বিয়ের আগের বাড়ি, বলো কোন বাড়ি আমার নিজের অধিকারে? মাগো, আমি কার কাছে যাব? নাকি মুখ বুজে মার খেয়ে রান্না করে সেবা করে রমণী রতন হয়ে জীবন কাটাবো? মাগো বলো, আমার নিজের বাড়ি কোনখানে আছে? মেয়েদের নিজেদের বাড়ি থাকে কোনো দিন? কৃষ্ণা বসুর লেখা একটি সামান্য চিঠি কবিতা।